এ জিব্রাইল, জবাব দাও, আমি আল্লাহর জান্নাত কেমন দেখলা? এবার জিব্রিল আমিন বলেন, রব্বুল আলামিন, এমন জান্নাত দেখেছি, এমন নিয়ামত রেখেছেন, এই নিয়ামতের কথা যদি আপনার কোনো বান্দা শুনে, এইটা হাসিল না করা পর্যন্ত সে ক্লান্ত হবে না। এত সুন্দর জিনিস, এত মজার জিনিস, এত ভালো জিনিস আপনি রেখেছেন মাওলা, এইটা যদি কোনো মানুষ জানতে পারে কোনো ক্রমে, জান্নাত না পাওয়া পর্যন্ত ওই বান্দা ক্লান্ত হবে না, ক্লান্ত হবে না, সে থেমে যাবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই রাস্তা দিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য, এই রাস্তাটা আল্লাহ সহজ করে দেন নাই। আর যেই রাস্তাটা দিয়েছেন জাহান্নামে যাওয়ার জন্য, সেই রাস্তাটাও আল্লাহ কি করে দেন নাই, সহজ করে দেন নাই, আরাম করে দেন নাই নাকি? না, এরকম না। জাহান্নামে যাওয়ার রাস্তাটা সহজ, এইটা কি আমি বানোয়াট ভাবে বলতেছি নাকি না? আল্লাহর রসুলের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডেকে ডেকে বলতেছেন, আ জিবরিল আমিন, একটিবার আমার জান্নাত এবং জাহান্নাম সফর করার জন্য তোমাকে অনুমতি দেওয়া হলো। মানুষ জান্নাতে জাহান্নামে যাওয়ার আগে, ঠিক কি না, ফেরেশতাদের মধ্যে যিনি রূহুল কুদুস, রূহুল আমিন, সকল নবীদের কাছে যেই ফেরেশতা আল্লাহর ওয়াহি নিয়ে এসেছে, জিবরিল আমিন বলেন, জান্নাতে যাওয়ার খুশিতে আমার মনটা আনন্দে মাতোহারা হয়ে গেল। আমি যখন জান্নাতের মধ্যে গেলাম, জান্নাতের মধ্যে মন মতো ঘুরলাম। জান্নাতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত এমন, মন চাই না এর থেকে চোখ ফিরাতে, কিন্তু আল্লাহ আমাকে ডাক দিলেন, এ জিব্রাইল, জবাব দাও, আমি আল্লাহর জান্নাত কেমন দেখলা? এবার জিবরিল আমিন বলেন, রব্বুল আলামিন, এমন জান্নাত দেখেছি, এমন নিয়ামত রেখেছেন, এই নিয়ামতের কথা যদি আপনার কোনো বান্দা শুনে, এইটা হাসিল না করা পর্যন্ত সে ক্লান্ত হবে না।
এত সুন্দর জিনিস, এত মজার জিনিস, এত ভালো জিনিস আপনি রেখেছেন মাওলা, এইটা যদি কোনো মানুষ জানতে পারে কোনো ক্রমে, জান্নাত না পাওয়া পর্যন্ত ওই বান্দা ক্লান্ত হবে না, ক্লান্ত হবে না, সে থেমে যাবে না। আল্লাহ বলেন দাঁড়াও, প্রথমেই মন্তব্য কইরো না, আগে সিদ্ধান্ত জানো।